আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুই ভাই সাইকেল নিয়ে ছাদে রেস করতে চলে আসছে। আসলে হচ্ছে আহানাব Babu মাত্র গতকালকে তার নানুর থেকে নতুন গাড়িটি গিফট পেয়েছে, তাই হচ্ছে দুই ভাই মিলে ছাদে চলে আসছে সাইকেল চালানোর জন্য। তা আহ্বান Babu তো হচ্ছে সব কিছু বোঝে, তাই সে হচ্ছে আগে ভাগে চলে আসতেছে। আমি বললাম যে ভাইয়ার জন্য দাঁড়াও, ভাইয়া তো আসবে, কিন্তু ভাইয়া হচ্ছে আসতে পারতেছিল না, ও ভাইয়ের পিছনে ছিল। কিন্তু সেই জন্য আমার বড় ছেলে আফফান Babu কি করে, ভাইয়ার জন্য মাঝ রাস্তায় দাঁড়ায় থাকে যতক্ষণ পর্যন্ত ভাইয়া না আসে। পরে দেখবেন যে ভাইয়া যখন আসে ভাইয়াকে ধাক্কা দিয়ে সামনে দিয়ে দেয়। এই যে ভাইয়াকে এখন হচ্ছে ধাক্কা দিয়ে সামনে দিয়ে দিচ্ছে আর বলতেছে আম্মু ভাইয়া জিতে গেছে, ভাইয়া জিতে গেছে। মানে ও নিজে থেকে ইচ্ছে করে হেরে গেছে যাতে ওর ভাইটা জিতে যায়। আমি যখন জিজ্ঞেস করি যে আব্বু তুমি কেন এমনটা করলে, বললো যে আম্মু ভাইয়া তো ছোট মানুষ, আমি তো বড়, ভাইয়া যদি হেরে যায় তাহলে তো ভাইয়া মনে কষ্ট পাবে, সেজন্য আমি ভাইয়াকে জিতিয়ে দিয়েছি, আমি হেরে গেছি। আমি ভালো কাজ করছি না? সত্যি বড় ভাইয়াদের অনেক দায়িত্ব। আর এইদিকে হচ্ছে পরে কিছুক্ষণ পরে দুই ভাই হচ্ছে গাড়িগুলো অদল বদল করে নেয়। ছোট ভাইয়ের গাড়িটা বড় ভাই চালাচ্ছে আর বড় ভাইয়ের সাইকেলটা ছোট ভাই চালাচ্ছে। কিন্তু ছোট ভাই হচ্ছে ওই যে নতুন আসলে পুরনোর মূল্য কমে যায়, কোনোভাবে এটা চালাতে চাচ্ছিল না, কান্নাকাটি করতেছিল আর এটা ঘোরাচ্ছিল না। আমি যত বললাম তুমি চালাও চালাও, ভাইয়া একটু ঘুরে এসে তোমাকে দিয়ে দেবে, কিন্তু না, ও এটা কিছুতেই চালাবে না। বলতেছে ভাইয়াকে আমারটা দিতে বলো, আমারটা দিতে বলো। পরে শেষে রাগ করে হচ্ছে।